কুমারী মধুতি রুপশ্রী-র পঁচাত্তরতম শহীদান দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটি। এদিন রাজধানীর মেলার মাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। উপস্থিত সকলে অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদ কুমারী মধুতি ও রূপশ্রীকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। পরে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে মার্চ ত্রিপুরা রাজ্যের সামন্ত শাসনের শেষ লগ্নে সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খোয়াইয়ের পদ্মবিলে শহীদ হয়েছিল কুমারী মধুতি রূপশ্রী। সমগ্র রাজ্য জুড়ে সিপিআইএম এর উদ্যোগে কুমারী মধুতি ও রূপশ্রীকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে। জিতেন্দ্র চৌধুরী এদিন নাম না করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমালোচনা করেন।
তিন বীরাঙ্গনা কুমারী মধুতি রূপশ্রী এই রাজ্যে প্রথম শহীদান নেতৃত্ব দিয়ে তারা আত্মবলিদান দিয়েছেন। আমরা সারা রাজ্যব্যাপী কুমারী মধুতি রূপশ্রী মধুতি রূপশ্রীকে স্মরণ করছি।